কিছুদিন আগেই ছেড়েছেন শাসক দল তৃণমূলের সাংসদ পদ। সম্পূর্ণভাবে অভিনয় জগতেই বিচরণ করতে চান বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। ছোটবেলা থেকেই অনেক টানাপোড়েন পেরিয়ে এসে লড়াই করার পর আজ যখন তিনি খ্যাতির মধ্যগণনে, তখনও সোশ্যাল মিডিয়ায় তাকে প্রায়শই শুনতে হয় একটা মধ্যবিত্ত আম বাঙালি প্রশ্ন, মিমির কবে বিয়ে হবে? আটই মার্চ নারী দিবস, সেই দিনেই নিজের জীবন সম্পর্কে সংবাদ মহলে খোলামেলা বক্তব্য রেখেছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। তার স্পষ্ট স্বীকারোক্তি, বিভিন্ন স্বরে থাকা মেয়েদের কেউ পছন্দ করেন না। নিজের স্পষ্ট বক্তা চরিত্রকে ইঙ্গিত করে শুধুমাত্র যোগ্য পাত্রপক্ষদেরই নয়, গোটা টলি ইন্ডাস্ট্রিকে খোঁচা দিয়েছেন তিনি। বলিউডের তুলনায় টলিউড জগতে পারিশ্রমিকের মধ্যে রয়েছে আকাশ পাতাল তফাৎ, অথচ প্রযোজকদের চাহিদা থাকে আকাশ ছোঁয়া। এ বিষয়ে অত্যন্ত বিরক্তি দেখা গেছে তার মন্তব্যে। একজন নায়িকাকে ক্যাটরিনা কাইফের মতো দেখতে চাওয়া হলেও সেই নায়িকাকে যে ক্যাটরিনার পারিশ্রমিকের সিকিভাগও দেওয়া হয় না, সেই বিষয়ে অকপট মিমি চক্রবর্তী। বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে তিনি উপস্থিত রয়েছেন, সেখানে তার বহু বন্ধু বান্ধবরা উপস্থিত রয়েছে। সেই বন্ধু বান্ধবদের কাছ থেকে মিমি খবর পান যে তার পোস্টের প্রতিক্রিয়ায় অধিকাংশ ক্ষেত্রেই নেটিজেনদের কাছ থেকে প্রশ্ন আসে যে তিনি বিয়ে কবে করছেন। এই প্রশ্নের প্রতিক্রিয়ায় মিমি সাফ জবাব, ছোটবেলা থেকে সমস্ত মেয়েকে নিজের জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। মহিলারা যখন নিজের স্বামীর হাতে মার খান তখন তাদের অবশ্যই শিখে নিতে হবে যে সেই অবাধ্য হাতকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সমস্ত মেয়েদেরকে অসম্মানের বিরুদ্ধে চিৎকার করে ওঠার পরামর্শ দিয়েছে অভিনেত্রী। টাকা রোজগারের দিকে মন দিতে বলেছেন তিনি। নিজের অর্থ আর্থিক ভিত্তি তৈরি রাখার পথ দেখিয়েছেন। নিজের বাবা মায়ের পরে জীবনসঙ্গী বলতে তার কেউই নেই। তবে এই আসন্ন একাকিত্বকে ইতিবাচকভাবেই গ্রহণ করেছেন মিমি চক্রবর্তী। একা জীবনকে শান্তির জীবন বলেই গ্রহণ করে নিতে এগিয়ে রয়েছেন গ্ল্যামার দুনিয়ার এই অনুপ্রেরণামূলক শিল্পী।